আজকে ছাদ বাগানের ডাটা শাক তুলে নিয়ে আসলাম আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। চলুন রান্না শুরু করি। তেল গরম হলে চিংড়ি মাছ দিয়ে দেব। আর চিংড়ি মাছ আমাদের একটু অ্যালার্জির সমস্যা আছে, এর জন্য অল্প দিব, না খেলে আর কি পারি না, সেই জন্য দিয়ে দিলাম। এরপর বেশি করে রসুন পেঁয়াজ দিব, লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ অনেক বেশি দিলে কিন্তু ভালো লাগে, কিন্তু সবাই তো খেতে পারে না, এজন্য যে যেরকম ঝাল খান সেরকম দিয়ে দেবেন। এই যে ভাজা হয়ে আসলে দেব হলুদের গুঁড়ো, আবার একটু ভেজে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডাটা শাক। আমার এখানে লাল সাদা দু ধরনের ডাটা শাক আছে, তো সব মিলিয়েই রান্না করলাম। এবার একটু ঢেকে দিচ্ছি। বেশি সময় লাগবে না, কারণ সার সেরকম দেয়া না, যার জন্য খুব সহজেই এর সিদ্ধ হয়ে যাবে। এই যে এবার একটু উল্টিয়ে দিচ্ছি। এরকম ভালোভাবে শাকগুলো উল্টিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে তারপরে সিদ্ধ করে নেব। এই যে দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ভালো লাগে ডাঁটা শাকের ঝোল খেতে। আর এই ডাঁটাটা অনেক বেশি শক্ত আর কি হয়নি, এজন্য খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এবার বাটিতে বেড়ে নিচ্ছি। এর সাথে একটু মিষ্টি আলু, কুমড়ো এগুলো দিলেও ভালো লাগে। তো হাতের কাছে ছিল না, সেজন্য চিংড়ি মাছ দিয়েই ঝোল করলাম। তো কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছিল। এই যে দেখুন লুকটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।